আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দরা, দেখতে পারছেন আমাদের কাছে এখন পর্যাপ্ত পরিমাণে রঙিন মাছের পোনাগুলা পাবেন। দেখতে পাচ্ছেন এখন বাছাই করা হচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডফিশ, কমেট, কোয়েকাপ এই সকল মাছের যে পোনাগুলা আমরা উৎপাদন করেছি। আর দেখতে পাচ্ছেন এই সকল পোনাগুলো এখন আমরা বাছাই করে আলাদা আলাদা করতেছি হাউজে রেখে। আর এগুলো সব কিন্তু এক গোটের মাছ, আপনারা দেখতেই পাচ্ছেন। যে সকল মাছ চাষি ভাইয়েরা এই সকল রঙিন মাছ বা শৌখিন মাছ আপনারা যে যে নামে চিনেন, যদি আপনারা চাষ করতে চান এরকম উন্নত জাতের রঙিন মাছের পোনা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন সরাসরি আমাদের হ্যাচারি থেকে। দেখতেই পাচ্ছেন আমাদের হ্যাচারিতে এই সকল মাছগুলো উৎপাদন করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যা এখন গ্রেডিং করা হচ্ছে। এখানে গোল্ড ফিশ আছে, আপনার কমেট আছে এবং বাটারফ্লাই আছে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাছই বাছাই করা হচ্ছে। আমাদের হাউজে দেখতে পাচ্ছেন মাছগুলো রাখা আছে, এগুলো আলাদা আলাদা করা হচ্ছে এক একটা মাছ। দেখেন আমাদের মাছগুলো দেখেন, এই সকল মাছগুলো আমরা আমাদের যশোরের যে সকল অ্যাকোরিয়ামের দোকান আছে সে সকল অ্যাকোরিয়ামের দোকানে আমরা সেল করি। তো এখন আমরা বাছাই করতেছি দুপুরবেলা এই মাছগুলা অ্যাকোরিয়ামের যে সকল মাছ বিক্রেতা আছে এই সকল মাছ বিক্রেতা যারা আছে তারা এসে এই মাছগুলা নিয়ে যাবে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য, অনেক মাছ চাষি আছে যারা রঙিন মাছ চাষ করতে চাচ্ছেন, তার যদি এই সকল রঙিন মাছ যদি চাষ করতে চান আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বারটি দেওয়া আছে। এছাড়া অনেকেই চায় যে হ্যাচারিতে এসে মাছগুলো সংগ্রহ করব দেখে শুনে, তো তার জন্য সরাসরি আমাদের হ্যাচারিতে আপনারা চলে আসুন। আমাদের ঠিকানা যশোর কাজীপুর। তো যশোর কাজীপুর এটা হলো আপনাদের টার্মিনাল, যে যশোর টার্মিনাল থেকে আপনার সামনেই। তো দেখতে পাচ্ছেন আমাদের মাছগুলো বাছাই করা হচ্ছে। তো বিস্তারিত আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া আছে দাম সহ। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও।